একবারে দেখুন মাশাআল্লাহ, এই যে পুরা ঝর্ণা যে ভাই।
একবারে দেখেন, এই দেখেন, একবারে ভাই,
আরে বাস ভাই, এই যে দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, প্রতিনিয়ত দুধ খেতে পারবেন ভাই।
একবারে ভাই দেখেন। হ্যাঁ প্রতিনিয়ত।
দুইটা বাচ্চা আসছে, কি মেয়ে বাচ্চা হবে দুটা?
হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা ভাইয়া, একটা আছে বাবার মতন, একটা আছে মায়ের মতন।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। জি মাশাআল্লাহ, এই যে দেখুন দুধের কোনো কমতি থাকবে না।
এই এই দেখেন। জি ভাইয়া, এই দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, মাগা দেন না ভাই, অসাধারণ সুন্দর বাট, এই যে পুরাই ঝর্ণা।
জি জি, এই দেখ, জি এই দেখ, এই দেখ। জি ভাইয়া, এই দেখ।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকে রেট থাকে পাইকারি রেট ভাই।
পাইকারি রেট একবার সর্বনিম্ন।
জি পাইকারি রেট, একবার সর্বনিম্ন রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইন ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় সেই শুক্রবার চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
ভাইয়া আছে আপনার পাটা আছে 100 বিটল, আপনার 100 বিটল গাভিন বরকি আছে, তারপর আপনার বিটলের গাভিন বা মা বাচ্চা আছে, হরিয়ানা মনে করেন মা বাচ্চা আছে 100, সব রকমের আছে আর কি।
জি জি, মাশাআল্লাহ। মানে আমি কিন্তু আসার পরে খুব সুন্দর সুন্দর বাছাইকৃত কালেকশন দেখলাম,
জি ভাই, একবারে আজকে যে ছাগল দেখাইছি 16টা 18টা ছাগল দেখাইছি, সব একবার বাসে কত ছাগল সব।
বাছাইকৃত।
জি ভাইয়া
আর কি অবস্থা পুরো প্রতিবেদনের?
বেচছি ভাইয়া, ভালোই বেচছি, মোটামুটি ভালো বেচছি আর কি।
জি তা তো অবশ্যই।
জি
আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
আজকে পাঁচ তো শুক্রবারে থাকে আমার পাইকারি রেট, দর্শকের ভালোবাসার জন্যই তো আমি পাইকারি রেট দিই, প্রতি শুক্রবারে পাইকারি রেট দিই, একবার যার কমে দেওয়া জানা সেভাবে আমি দিয়ে দিই।
জি একবার সর্বনিম্ন, যার কমে দেওয়া যায় না সেই রেট কিন্তু থাকে।
জি ভাইয়া,
মানে কথা কি, বাচ্চার
বাচ্চার দামে গাভিন ছাগল।
দামে দিবে মা ছাগল, গাভিন ছাগল যাবে আজকে।
জি
ভিডিওটা এই জন্য টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে এই জন্য।
জি ভাই অবশ্যই ভাইয়া।
জি জি, আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ এখানে আছে, যেমন কালকে এক ভাই ছিল, এসে আমার খামার 3 10টা ছাগল নিয়ে গেল, দেখে শুনে 10টা ছাগল পছন্দ হয়েছে, দেখে শুনে নিয়ে গেল।
জি, আর যারা আসতে পারবেন অনেকে প্রবাসী ভাই রয়েছে, চাকরিজীবী ভাই রয়েছে,
যারা আসতে পারবে না ঠিকানা ফোন নাম্বার দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি বাসের বক্সে দিয়ে দেবো।
এটা তো পূর্বের থেকে পাঠিয়ে আসতেছেন, 64 জেলা চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ এটা প্রতিদিন ছাগল দেওয়া যাচ্ছে ভাই, সমস্যা নেই একবারে ভাইয়া, না কোনো সমস্যা হচ্ছে না।
জি তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, জি ভাই, শুরুতেই 100 হরিয়ানা শুরু করবো ভাইয়া।
100% হরিয়ানা ছাগল দিয়ে কিন্তু শুরু করতে যাচ্ছি।
জি ভাইয়া, একবারে ভাই যা দেবে জোরে খাবে, সমস্যা নেই একবারে।
খাওয়া দাওয়া একবার রুচি ভালো তো ভাই, অনেক জড়ায় খাবে যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দাঁতে কয়টা ভাই ছাগলটা?
এটা ভাই দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া।
জি,
এই দেখেন নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি জি।
এই ছাগলটা হাইট কেমন গেছে ভাই?
এ ছাগলটা হাইট আছে ভাই 32।
32। এগুলা ছাগল খামার উপযোগী।
জি একবারে ভাই।
হ্যাঁ, বাড়বে ভাইজান।
হ্যাঁ আরো বাড়বে।
কি অবস্থা বর্তমান?
এটা ভাই হেঁটে আসছে ভাই।
হিটে আইছে?
জি জি হেঁটে আসছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু হিটে আসছে। হ্যাঁ, যে দুধের অবস্থাটা আমরা দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল ছাগলটা, রানিং ছাগল।
জি জি। হ্যাঁ অবশ্যই ভাই দেখে দেবো। জি জি জি।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন দুধের কোনো কমতি থাকবে না।
এই দেখেন ভাইয়া, এই দেখেন, এই দেখেন। জি ভাইয়া, এই দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, মাগা দেন না ভাই, অসাধারণ।
জি জি এই দেখেন।
এই যে অনেক সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, আর ছাগলটা হিটে আসছে।
হ্যাঁ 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 100 হরে দেখে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, ছাগলটা দেখাই দিতে পারবেন না, 100 হরিয়ানা দিয়ে কিন্তু পাঠা দিয়ে কিন্তু দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে ছাগলটার?
এর দাম নেবো ভাই 18,500 টাকা মাত্র।
মাত্র 18,500।
18,500 নেবো। হ্যাঁ 100 হরিয়ানা দিয়ে দেবো।
তারপরেও কি সম্পর্ক থাকবে?
তারপরে সম্পর্ক আমি দিয়ে দেবো।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকে রেট থাকে পাইকারি রেট ভাই।
পাইকারি রেট একবার সর্বনিম্ন।
জি পাইকারি রেট, একবারে সর্বনিম্ন রেট।
সুরুজ ভাই চমৎকার ছাগল ভাই যান, একবারে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই একবারে ভাই। জি জি একবারে ভাই।
কি জাতের ছাগল ভাই যান?
এটা ভাই হরিয়ানার সাথে বিটলের কস।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ। হ্যাঁ, ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি জি।
দাঁতে কয়টা যাবে
এটা দাঁত ভাই দেখে দেবো ভাই।
দেখা দেন।
ভাই দেখেন নতুন 4 দাঁত ভেঙে উঠেছে কেবল।
নতুন 4 দাঁত। হ্যাঁ, মানে 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
এই দেখেন। জি জি ভাইয়া, এই ছাগলটা হাইট আছে ভাই আপনি 29-30।
এই ছাগলটার হাইট কেমন গেছে? 29-30।
জি জি।
বাড়বে তো ভাই এটা?
হ্যাঁ আরো বাড়বে।
আরো বাড়বে। কি অবস্থা রয়েছে বর্তমান?
জি এটা অবস্থা চলেছে ভাই আপনার হলে 1 মাস।
1 মাস।
জি জি
ছাগলটার এত সুন্দর দুধ যে রয়েছে, আমরা দেখিয়ে দিব।
জি ভাই দেখে দেবো ভাই, সমস্যা নেই। জি জি এই দেখেন, দেখছেন?
দেখুন এটা তো পুরা দুধের বস্তা ভাই, একবারে দেখুন মাশাআল্লাহ, এই যে পুরা ঝর্ণা যে ভাই।
জি ভাই একবারে, একবারে দেখেন, এই দেখেন একবারে ভাই,
আরে বাস ভাই, এই যে দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, প্রতিনিয়ত দুধ খেতে পারবেন ভাই, মেখে যাবে এটা আস্তে আস্তে।
একবারে ভাই দেখেন। হ্যাঁ প্রতিনিয়ত, প্রতিনিয়ত 1 কেজি করে দুধ দেওয়া হবে।
জি জি জি।
জি
তো সেক্ষেত্রে ভাই জান কি বাড়াতে গেছে ভাই?
এটা দেখানো আছে ভাই 100 হরিয়ানা দেয়।
100 হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো আছে। দামটা কেমন নেবেন?
জি এর দাম নেবো ভাই মাত্র দাম নেবো 13,500 টাকা।
মাত্র 13,500 পেয়ে যাবেন আকর্ষণীয় দুধের গাভীন ছাগল।
13,500। জি রানিং গাবেন। জি ভাই। জি ভাইয়া।
সুরুজ ভাই আকর্ষণীয় বিগ সাইজের একটি ছাগল ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই এটা 100 জেবলি তো ভাইয়া।
100 জিবলা তোতা।
জি জি জি
এই যে দেখুন মুখের ব্যান্ড কোয়ালিটি এবং জিব্বাটা দেখুন।
জি জি ভাইয়া।
হ্যাঁ, এই যে সবসময় কিন্তু বের হয়ে থাকে।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা ভাই, এই ছাগলটা দাঁতে কয়টা?
এই ছাগলের দাঁত দেখে দেবো ভাইয়া। ভাই নতুন 6 দাঁত কেবল এই দেখেন।
6 দাঁত।
জি নতুন 6 দাঁত।
আচ্ছা 6 দাঁত। হাইট কেমন গেছে?
এটা হাইট আছে আপনার 34-35।
34-35।
জি জি
ছাগলটা বিগ সাইজ একটি ছাগল।
জি ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এই বর্তমান ভাই 2 মাস।
2 মাস।
জি
হ্যাঁ, মানে রানিং ছাগল। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাইয়া। জি
এই দামটা কেমন নেবেন এই ছাগলটার?
এটার দাম নেবো ভাইয়া 27,500 টাকা।
27,500।
জি জি
হ্যাঁ, অনলি পড়বে 27,500।
হ্যাঁ, অনলি 27,500 পড়বে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি ভাই, একবারে ভাই।
আকর্ষণীয় মা বাচ্চা সেট, আকর্ষণীয় মা বাচ্চা সেট, বিগ সাইজের।
জি জি, এটা ভাই 100 হরিয়ানা ভাই।
আচ্ছা ভাইজান, কি জাতের? 100 হরিয়ানা।
জি, কান দেখছেন এক হাতেরও বেশি।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে মা ছাগলটা?
এটা হাইট আছে ভাই 38।
38।
জি জি
হ্যাঁ, হাইট কিন্তু 38 আছে, বিশাল সাইজের ছাগল ভাই।
জি ভাইয়া, একবারে ভাই।
এই যে দেখুন। আচ্ছা, মা ছাগলটা দাঁতে করা যাবে
ভাইয়া মা দাঁত হলে 4টা।
4টা।
জি জি,
আচ্ছা দেখা দি ভাইজান, মা ছাগলটা দাঁতে কয়টা একটু দেখা দি।
হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া। এই দেখেন 4 দাঁত।
এই যে 4 দাঁত।
জি,
হ্যাঁ, এই যে বাচ্চা দেখুন। হ্যাঁ, বাচ্চা পাতা খাওয়া শুরু করছে।
একবারে। হ্যাঁ সব খায় ভাই, খাওয়া দাওয়া সব খায় একবারে।
আচ্ছা ভাইজান, আমরা বাচ্চাগুলো একটু দেখা দিই।
জি জি,
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, একটু দেখা দিই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া দেখে দেবো। জি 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 ভাইয়া,
এই যে, এই যে বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, কানের ফোল্ডিং অনেক বড় কান তো ভাই।
এই দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া, এই দেখেন খাওয়া দাওয়া সব খায়, বুঝছেন? এই দেখেন। জি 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 জি,
এই যে দেখতে পাচ্ছেন। তো দুটো পাঠা বাচ্চা।
হ্যাঁ দুটো পাটা বাচ্চা ভাইয়া।
আর মাসাল্লার কোনো অবস্থা পরবর্তী হয়েছে?
হ্যাঁ দেখানো আছে ভাইয়া।
দেখানো আছে
হ্যাঁ 1.5 মাস হয়ে দেখানো আছে।
1.5 মাস।
জি জি,
আচ্ছা, মানে অল্প দিন।
হ্যাঁ অল্প দিন ভাই।
দামটা কেমন নেবেন মা বাচ্চা সেটের?
দাম চাবো না ভাই, এটা আলোচনার মধ্যে বলবো।
আলোচনা সাপেক্ষে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাইয়া।
দুইটা পাঠা বাচ্চার সাথে পাচ্ছেন একটি মা ছাগল।
জি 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 ভাই।
ভাইজান, খুব সুন্দর প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা ভাই বিটলে কস ভাই।
কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস।
জি
এটা কিন্তু বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাইয়া, একবারে।
এই যে অনেক সুন্দর। হ্যাঁ, হাইট কেমন গেছে এটা?
এটা হাইট আছে 30।
30।
জি,
হ্যাঁ, এই যে দেখুন। আচ্ছা, দাঁতে কটা ভাই এটা
দাঁতে ভাই দেখে দেবো ভাই, দেখে দেবো।
দেখা দেন।
মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি
তবে এগুলো ছাগল কিন্তু অনেকদিন লালন পালন করা যাবে এবং বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া, একবারে।
ভাই, এটা কি পুরো বাচ্চা ছিল?
হ্যাঁ রানিং এটা।
রানিং।
জি রানিং।
আচ্ছা দেখে দিই।
এই দেখেন রানিং, দুধ মুধ সব শুকিয়ে পানি হয়ে গেছে।
এই যে দেখুন, হ্যাঁ এই যে A to Z দেখে নিতে হবে।
এই দেখেন, এই দেখেন পানি হয়ে গেছে। এই দেখেন একবার আটা হয়ে গেছে ভাই, দেখেন, এই দেখেন, এই দেখেন একবার আটা।
হ্যাঁ, এই যে দেখুন আটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান কি পাটার দিকে এটা পিকনিক করানো?
এই দেখানো আছে ভাই 100 বিটলে দেখানো আছে।
100 বিরল দিয়ে কিন্তু দেখানো আছে। সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি আসবে।
জি, এটা ভাই আপনার হাইট আছে মনে করেন আপনি 30-31।
দামটা কেমন পড়বে?
এর দাম নেবো ভাইয়া 12,500 টাকা মাত্র।
মাত্র পড়বে 12,500।
12,500 টাকা,
রানিং গাভিন দিয়ে দিচ্ছেন, তারপরেও কি সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব?
রানিং গাভিন। হ্যাঁ তারপর সব মনে খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, সুপার হিট জিনিস ভাই,
জি ভাই, একবারে ভাই 100 জিনিস ভাই।
100 জিনিস।
জি জি, এটা ভাই নাগরা বিটল 100।
কি জাতের ভাই এটা? নাগরা বিটল, অসাধারণ পাঠা।
জি জি, একবারে পাঠা ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা বাড়তে ভাই আপনি বলেন কয় দাঁত হতে পারে?
আমার তো দেখে মনে হচ্ছে 4 দাঁত 6 দাঁত ভাই।
এই দেখেন, দেখে দেবো ভাই, এই দেখেন।
কি বলেন ভাই, 2 দাঁত সমান হয়নি, নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন, এখনো সমান হয়নি। জি ভাইয়া, নতুন 2 দাঁত। জি,
তো এগুলা দিয়ে তো অনেক দিন বিট করা যাবে।
এই দেখে দেবো ভাই, সমস্যা নাই, দেখে দেবো। এই দেখেন,
আরে বাস ভাই, ভাই ভাই দেখে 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 দেখে,
দেখছেন?
প্রতিনিয়ত দেখাতে পারবে, সমস্যা না।
প্রত্যেক নিয়ত দেখাতে পারবেন।
জি জি,
হ্যাঁ, পাঠাটার কিন্তু অনেক রোগ।
একবারে ভাই।
হ্যাঁ, নিয়মিত বিট করানো যাবে এখন, নিয়মিত বিট করে।
হ্যাঁ, নিয়মিত।
হ্যাঁ, এই যে দেখুন কি অবস্থা।
জি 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 ভাই, জি জি জি, একবার দেখে দেবো ভাইয়া।
আরে বাস ভাই, চরম একটা জিনিস। অন্য ঠিকঠাক, এই যে
এই দেখেন, দেখে দেবো ভাই, দেখেন।
দুইটা ঠিকঠাক রয়েছে।
জি জি,
হ্যাঁ, এটার হাইট এখন কেমন গেছে ভাই?
এটা হাইট আছে ভাই 37 ইঞ্চি।
37 ইঞ্চি। এগুলো তো অনেক বিগ সাইজের হবে, অনেক বিগ সাইজের হবে।
জি হ্যাঁ, আরো বিগ সাইজ হবে ভাইয়া। জি, এটার দাম চাবো না ভাই, এটা আলোচনার মাধ্যমে বলবো।
দামটা কেমন নেবেন? আলোচনার মাধ্যমে। হ্যাঁ, ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করলে আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা কথা বলে নেবেন।
জি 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 ভাইয়া, জি ভাই,
ভাই অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
একবারে ভাই 100 হরিয়ানা মেয়ে বাচ্চা ভাইয়া।
100 হরিয়ানা মেয়ে বাচ্চা,
জি ভাইয়া, কানটা দেখেন ভাইয়া, কানটা কত লম্বা দেখেন।
বিশাল সাইজের কান, ফোল্ডিং, চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ, শিংটা জি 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 হ্যাঁ, শিংটাও কিন্তু প্যাচ ধরবে।
একবারে ভাইয়া, একবারে দেখেন, একবারে শিং টিং পেঁচা উঠছে কেবল গা পেঁচানো উঠছে দেখেন। জি জি জি, একবারে ভাই দেখেন।
এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে। ডবল বডির, ডবল বডির কিন্তু মেয়ে বাচ্চা।
জি, ডবল বডি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কমা যেতে পারে
এটা বয়স হচ্ছে ভাই আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি জি
হ্যাঁ, এগুলা কিন্তু বিশাল বিশাল সাইজের হবে।
হ্যাঁ, এগুলো ভাই আপনার হাইট হবে 37-38 ইঞ্চি হাইট হবে এগুলা।
দামটা কেমন নেবেন ভাই?
এটা দাম লো ভাই, মাত্র দাম লো 16,500 টাকা ভাইয়া। হ্যাঁ, কসের দামে দিচ্ছে 100 মাল ভাইয়া।
16,500।
এটা বাচ্চা কিনতে লাগে 15-16 হাজার টাকা, একটা 100 মাল দিচ্ছে ভাই 16,500 টাকা দিয়ে।
জি, তারপর সম্পর্ক থাকবে।
তারপর সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
ভাই সুঠামদের ছাগল নিয়ে আসলেন এবার ভরপুর।
জি ভাই, একবারে ভাই ভরপুর গাব ভাই, একবারে।
অনেকে গাব গ্যারান্টি ছাগল চায়, তাদের জন্য কিন্তু সুরুজ ভাই একটি নিয়ে আসলো ভরপুর।
জি জি ভাইয়া, হ্যাঁ এই একটাই পাইছি ভাইয়া, একবার ভরপুর গাব।
আচ্ছা, কতদিন হতে পারে ভাই প্রেগনেন্ট?
এটা ভাই 4 মাস 10 দিন হচ্ছে ভাইয়া।
4 মাস 10 দিন, মানে অল্প কিছুদিনের মধ্যে দিয়ে দিবে।
জি হ্যাঁ, 20-22 দিনের মধ্যে বিয়ে ভালো হবে আর কি।
হ্যাঁ, বিয়ে ফেলবে, বাচ্চা দিয়ে ফেলবে।
জি একবারে ভাই।
খাওয়া দাওয়া চলছে, রুচি ভালো, 3টা করে বাচ্চা দেয়।
আর এটা ভাইয়া 3টে করে বাচ্চা দেয়। জি, 3টে করে বাচ্চা হয় এটা।
আচ্ছা, এটা কি জাতের ছাগল বলে দেন?
এটা ভাই বিটল।
বিটল, খুবই হাই কোয়ালিটি,
জি একবারে ভাই, সামান্য খালি কানটা সদবে না, সবই আছে, খালি কানটার লেগে একটু কস।
সবই আছে। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। দেখুন মার্বেল চোখও রয়েছে।
জি জি ভাইয়া, এটা ভাই দাঁতে দেখে দেবো ভাইয়া,
দাঁতে কয়টা? এই যে নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত দেখেন। জি জি জি, এটা ভাই হাইট আছে আপনার হলে 36।
এই যে দেখুন, সেক্ষেত্রে ছাগলটার হাইট কেমন যাচ্ছে ভাই? 36।
জি একবারে ভাই,
সুঠামদের ছাগল। এই যে দেখুন পালানো ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, পিছনের স্থানও বড় হয়ে গেছে, পেটটাও ঝুলে নামছে।
হ্যাঁ হ্যাঁ একবারে। জি, এটা দাম লো হয় মাত্র দাম লো 32,000 টাকা।
দামটা কেমন নেবেন? 32,000 টাকা, 100% গাব গ্যারান্টি ছাগল।
জি, মাত্র 32। জি ভাইয়া, জি ভাই,
সুরুজ ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল।
একবারে ভাই আনকমন আনকমন জিনিস সব ভাই আজকে,
আজকের কালেকশন তো একবারে সব বাসাই কি তো সব সেরা সেরা।
সব বাসের কত মাল ভাই একবারে ভাই, একবার সব সেরা সেরা, অতি সেরা অতি সেরা।
জি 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 হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি। কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস, উন্নত মানের, High quality.
জি জি, একবারে হাই কোয়ালিটি। জি জি
এই যে দেখুন, তো সেক্ষেত্রে শিংটা আমরা দেখতে পাচ্ছি পিছনের দিকে ভাঁজ নিচে, এবং কানটাও কিন্তু আম পাতা রয়েছে।
জি ভাইয়া, জি
হ্যাঁ, এই যে বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কমতি নাই।
জি জি জি, একবারে ভাই, কোনোতেই কমতি নাই।
দাঁতে কটা ভাই ছাগলটা?
জি, দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া, এই দেখেন
ভাই, এত বড় ছাগল অনলি দুই দাঁত।
মাত্র 2 দাঁত, এত বড় একটা ছাগল। এখন হাইট হবে আপনি 34।
মানে যারা বিগ বিগ সাইজ ছাগল চাচ্ছেন করতে, এই ছাগলটার যে হাইট, এ ছাগল তো অনেক বাড়বে।
জি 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 ভাইয়া, হ্যাঁ আরো বাড়বে, এটা হাইট হবে 40-42।
দেখুন আগামী দিনে 40-42 হাইট হবে। এখন রানিং কত হাইট আছে?
হ্যাঁ অবশ্যই হবে। এটা এখন হাইট হবে 34, ম্যাপে দেবো।
34।
জি জি, আর এটা দেখে দেবো ভাইয়া।
মেপে দিবে, কোনো সমস্যা নেই, হাইট ভালো। হ্যাঁ দেখা দেন।
জি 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 দেখে দেবো এটা। এই দেখেন বাদ দেখছেন এখন, এই দেখেন আটা হয়ে গেছে।
জি
এটা গাবের বয়স আছে মনে করেন আপনার 3 মাস।
3 মাস।
জি জি 3 মাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ভাইজান এটা কি প্রথমবার নাকি?
এটা প্রথমবার ভাইয়া।
প্রথমবার, নিউ অ্যাডাল্ট, বহুদিন বাচ্চা নিতে পারবেন।
জি জি প্রথমবার একবারে ভাইয়া। জি জি জি, এটার দাম নেবো ভাইয়া 30,500 টাকা।
দামটা কেমন নেবেন? 30,500।
জি 30,500।
তারপরও সব খরচ থাকবে।
হ্যাঁ তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই আবারও চমৎকার মা বাচ্চা সেট নিয়ে আসলেন।
জি ভাই। জি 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 ভাইয়া একবারে।
খাওয়া দাওয়া যে একবারে মাও খাচ্ছে বাচ্চাও খাচ্ছে।
হ্যাঁ বাচ্চার বয়স হয়ে গেছে ভাইয়া, ওই জন্য খাওয়া দাওয়া ধরে গেছে।
জি জি জি। আচ্ছা ভাইজান কি জাতের বলে দেন?
এটা বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি,
এই যে আচ্ছা দুইটা বাচ্চা আসছে কি মেয়ে বাচ্চা হবে দুটা?
হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা ভাইয়া, একটা আছে বাবার মতন, একটা আছে মায়ের মতন।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। জি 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 হ্যাঁ এই যে দেখুন মানে সুন্দর কালারের ডাব্বা কালার আসছে।
জি জি একবারে ভাইয়া দেখাইছে বিটল পাটা তো ডাব্বা কালা তো দেখাইছে, ওই জন্য মনে করেন ডাব্বা কালা হয়েছে ওটা।
জি জি জি। আচ্ছা মা ছাগলটার বয়সটা আমরা দেখিয়ে দিই।
জি ভাই অবশ্যই দেখে দেবো ভাইয়া।
এখন বয়সটা কেমন গেছে ভাই?
মাত্র 2 দাঁতেই দেখেন
ছোট্ট ছোট্ট দুই দাঁত, এখনো তো সমানই হয় নাই, তাতে বাচ্চা দিয়ে ফেলছে।
একবারে ভাইয়া, এখনো সমান হয়নি। জি জি জি, আবার দেখানো আছে ভাইয়া।
এই যে দেখুন হাইট দেখানো আছে, অল্প দিনে দেখানো আছে।
জি কিছু জনের দেখানো আছে, 100 বিটলে দেখানো আছে।
জি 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 এই যে দুইটাই মেয়ে বাচ্চা, এই যে রুচি ভালো।
জি ভাইয়া। জি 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 জি,
হ্যাঁ আচ্ছা সেক্ষেত্রে ভাইজান এই মাছ ছাগলটার হাইট কেমন গেছে?
এটা ভাইয়া হাইট হবে 30-31 ভাইয়া।
30-31। এগুলো বাড়বে এখন, আরো বাড়বে।
জি জি, হ্যাঁ আরো বাড়বে ভাইয়া।
দামটা কেমন নেবেন?
জি এর দাম নেবো ভাইয়া 23,500 টাকা মাত্র।
23,500।
জি তিনটা 23,500 টাকা দেবো।
তিনটা 23,500।
জি ভাই কাটে কাটে দুধ নেয় তার দাম পড়বে আপনার 32,000 টাকা ভাই।
জি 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 আচ্ছা
কাটে কাটে দুধ নেয় 12,000 আপনার 10,000 টাকা পিস, তার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা
তিনটা দেবো 23,500 টাকা মাত্র।
তিনটা পড়বে 23,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইয়া। জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
সুরুজ ভাই সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি ভাই, আনকমন ছাগল দেখতে পাচ্ছেন, একবার রূপসী।
জি ভাই একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া। জি জি একবারে ভাইয়া একবারে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে।
জি জি,
এই যে ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা ভাই আপনার 100 বিটল ভাইয়া।
100% বিটল।
জি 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 ভাইয়া,
একবারে দেখুন। তো সেক্ষেত্রে দাঁতে কয়টা?
এটা ভাই দাঁতে দেখে দেবো ভাইয়া।
জি
এই দেখেন 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
জি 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 ভাইয়া।
হ্যাঁ এই যে দেখুন 4 দাঁত। এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে ছাগলটার।
জি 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 এই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন।
এই যে মাশাল্লাহ, দুধের কমতি থাকবে না, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি জি একবারে ভাইয়া দেখেন। জি জি জি,
হ্যাঁ এই যে দেখুন, এই অনেক সুন্দর বাট, এই যে পুরাই ঝর্ণা।
এই দেখেন ভাইয়া, এই দেখেন। জি এই দেখ, এই দেখ। জি ভাইয়া এই দেখ,
তো বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান ছাগলটার?
এটা ভাই দেখানো আছে ভাই আপনার মোটামুটি 1.5 মাস হচ্ছে ভাইয়া।
1.5 মাস।
জি জি, একবার দেখাশোনা আছে 100 বিটলে দেখানো আছে ভাইয়া।
মানে কি বাটা দেখানো আছে? 100% বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে। হ্যাঁ, হাইটটা কেমন গেছে ভাই ছাগলটা?
জি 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 ভাইয়া, এটা হাইট আছে ভাই 32।
32।
জি,
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
এটা ভাই দাম নেবো, মাত্র দাম নেবো 33,500 টাকা ভাইয়া।
33,500।
জি জি জি,
তারপরেও সংগ্রহ থাকবে।
তারপর সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো।
এই যে সুন্দর রানিং একটি ছাগল, রানিং গাভিন।
জি ভাইয়া একবারে।
ভাই আবারও বিশাল সাইজের একটি ছাগল,
জি ভাই, জি ভাইয়া একবারে হরিয়ানা লেছি ভাই আবারও।
হরিয়ানা, অসাধারণ, খুবই হাই কোয়ালিটি।
জি জি, একবারে ভাই আনকমন জিনিস একবারে ভাইয়া।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, এটা ভাই দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া।
দাঁতে কয়টা যাচ্ছে?
এই দেখেন 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা ভাই হাইট আছে 34।
হ্যাঁ, ছাগলটার হাইট কেমন যাচ্ছে ভাই? 34।
জি জি,
এই যে দেখুন ভাই, ছাগলটা রানিং তাই না?
হ্যাঁ রানিং ভাইয়া।
রানিং, পূর্বে বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি, এটা ভাই বর্তমান অবস্থা আছে ভাই আপনার 2 মাস।
2 মাস।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটার দাম নেবো ভাই 24,500 টাকা মাত্র, মাত্র 24,500।
24,500। বিগ সাইজের ছাগল, খরচ থাকবে।
জি ভাইয়া, সব খরচ আমার।
ভাই খুব সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একবারে ভাই,
একবারে দেখুন কি জাতের ভাইটা, বিটলের ক্রস, ভালো মানের, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, চলছেই চলবেই।
এটা বিটলে কস ভালো মানের ভাইয়া। জি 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 ভাইয়া,
হ্যাঁ, রুচি ভালো আছে। দাঁতে কয়টা যাবে ভাই?
এটা ভাই দাঁতে দেখে দেবো ভাইয়া, মাত্র 2 দাঁত দেখেন।
দেখিয়ে দেন। মাত্র 2 দাঁত। হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
জি জি, মাত্র 2 দাঁত একবারে ভাইয়া।
আচ্ছা, হাইট কেমন গেছে ভাই?
এটা হাইট আছে ভাই 30।
30, বাড়বে।
জি হ্যাঁ, আরো বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান দেখানো আছে ভাই 2 মাস হচ্ছে।
2 মাস।
জি জি, না ভাইয়া দেখে দি ভাইয়া, এই দেখেন রানিং।
ভাই এটা নিউ অ্যাডাল্ট রানিং না? এই যে, আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা দাম নেবো ভাই, মাত্র দাম নেবো 12,500 টাকা ভাইয়া।
12,500।
জি, 12,500 মাত্র।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
ভাইজান কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা ভাই বিটল ভাইয়া।
বিটল, উন্নত ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি একবারে ভাইয়া, একবারে।
দাঁতে কয়টা
এবার দাঁত ভাই দেখে দেবো ভাইয়া।
দেখিয়ে দেন।
এই দেখেন 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি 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 ভাইয়া, এটা হাইট আছে ভাই 30 31।
হাইট কেমন গেছে ভাই এটা? বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান দেখানো আছে 1.5 মাস।
1.5 মাস।
জি জি, হ্যাঁ রানিং।
ভাই রানিং এটা? আচ্ছা, এই ছাগলটা কিন্তু রানিং। হ্যাঁ, এই যে,
জি জি, এই দেখেন ভাই রানিং, এই দেখেন, এই দেখেন।
এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি ভাইয়া, এই দেখেন।
আচ্ছা ভাইজান, দামটা কেমন নেবেন?
জি, এর দাম লো ভাই, মাত্র দাম লো 13,500 টাকা ভাইয়া।
13,500।
জি, 13,500।
ভাই সুন্দর ডাব্বা কালার একটি ছাগল, বিটল, এটা উন্নত মানের।
জি ভাই, জি ভাই বিটল। জি একবারে হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটাও হাই কোয়ালিটি ক্রস।
জি,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। দাঁতে কয়টা?
এটা ভাই দাঁতে নতুন 2 দাঁত ভাইয়া।
নতুন 2 দাঁত, মাত্র 2 দাঁতের ছাগল।
জি, নতুন 2 দাঁতে দেখেন। জি, মাত্র 2 দাঁতে ছাগল।
দেখুন হাইট ভালো আছে।
হ্যাঁ ভাইয়া, এটা হাইট হবে আপনার 29-30।
হাইট কেমন গেছে এখন?
জি হ্যাঁ, আরো বাড়বে ভাইয়া।
29-30, মানে এগুলা বাড়বে। কি অবস্থা বর্তমান?
এটা অবস্থা ভাই আপনার 1.5 মাস হচ্ছে।
1.5 মাস হচ্ছে। হ্যাঁ ভাই, রানিং ছাগলটা?
জি জি জি, হ্যাঁ রানিং ভাইয়া, রানিং, খুব চঞ্চল ভাই।
ছাগলটা কিন্তু রানিং। এই যে দেখুন, মানে এই যে, হ্যাঁ ওলান আছে, দুধ রয়েছে।
এই দেখেন রানিং, এই দেখেন। জি জি,
দামটা কেমন নেবেন?
এর দাম নেবো ভাইয়া 12,500 টাকা মাত্র।
12,500।
জি, 12,500 মাত্র।
অনলি পড়বে 12,500।
জি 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 জি, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবেন?
জি ভাই। জি ভাই, লাখ রাখছেন ভাই। এটা বিটলের সাথে যমুনাপারী কস ভাইয়া।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
জি জি,
এই যে মার্বেল কিন্তু চোখ রয়েছে, কান তো আবার গোলাপি ভাই, একবারে দেখুন।
একবারে ভাইয়া, একবারে। জি জি,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
একবার শরীর লেগে এখন দেখছেন না বডিটাকে।
চলবে ভাই।
জি, চলবেই।
বয়সটা কেমন যায় এটা?
এটা বয়স হচ্ছে ভাই আপনার হলো 9 মাস।
9 মাস, মানে এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
জি জি, না এখন দাঁতে নি ভাইয়া, না।
সেক্ষেত্রে কোনো অবস্থা রয়েছে ভাই?
হ্যাঁ, দেখানো আছে ভাইয়া।
দেখানো আছে, মানে কদিন হবে?
জি, এই দেখানো হবে ভাই আপনি 7-8 দিন দেখানো হবে।
মানে অল্প দিনের দেখানো আছে।
জি, অল্প দিন দেখানো হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবে?
এর দাম লো ভাইয়া 9,500 টাকা। 500।
9,500।
জি,
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে, তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু বহন করবে হচ্ছে সুরুজ ভাই।
তারপর সামনে কথা আমি দিয়ে দেবো। জি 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 ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর ছাগল, এগুলা ছাগল কিন্তু খুব শৌখিন ছাগল।
জি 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 ভাই।
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই।
যেগুলা ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্য আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাইয়া, অবশ্যই।
আর আজকের কালেকশন ছিল সব বাছাই কিন্তু।
বাছাই করতে কালেকশন সব ভাই।
আর প্রাইসটা কেমন দিলেন?
আজ প্রাইস থাকে পাইকারি রেট ভাইয়া, তার কমে দেওয়া যাবে না, একবার পাইকারি রেট।
পাইকারি রেট। জি জি জি।
জি।